Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 ফোর্থ সেমিস্টারে geography প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখানে আমি তোমাদের 6টা ইউনিটে আছে ভূগঠন, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ, ক্ষয়চক্র, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, জীবমণ্ডল। এখানে আমি তোমাদের সমস্ত কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এরপরে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখানে প্রথম ইউনিট জনসংখ্যা ভূগোল, এখান থেকে আজকে আমি তোমাদের 2 মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। নেক্সট এখান থেকে আমি তোমাদের 3 মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ আর ভারতের ভূগোল, এখান থেকে তোমাদের কিন্তু কোনো লং কোশ্চেন আসবে না, মানে 5 মার্কসের। এখানে তোমাদের 2 আর 3 নম্বরের কোশ্চেন অ্যান্সার করলেই হবে। আমি সেই হিসাবেই তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তোমাদের ফেব্রুয়ারি মাসে ফোর্থ সেমিস্টার পরীক্ষা আরম্ভ হবে, আমি তার আগে তোমাদের সমস্ত সাজেশনও দিয়ে দেবো। আমার প্রথম কোশ্চেন, উদাহরণসহ কাম্য জনসংখ্যার সংজ্ঞা দাও। কাম্য জনসংখ্যা বলতে কোনো অঞ্চল বা দেশের নির্দিষ্ট সময় সেই আদর্শ জনসংখ্যাকে বোঝায় যা ওই অঞ্চল বা দেশের কার্যকর জমি বা বিদ্যমান প্রাকৃতিক সম্পদের অনুপাতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। এই প্রকার জনসংখ্যার সম্পদ উৎপাদন এবং ব্যবহার সর্বাধিক সম্ভবপর হয়, পাশাপাশি জীবনযাত্রার মানও অতি উন্নত হয়। কাম্য জনসংখ্যার মূল ধারণা প্রথম ব্যাখ্যা করেন এডউইন ক্যানন, যদিও পরবর্তীকালে হিউ ডাল্টন এবং কার্ট স্যান্ডার্সে জনপ্রিয়তা বৃদ্ধি করেন। কাম্য জনসংখ্যায় মাথাপিছু আয় সর্বোচ্চ হয় এবং অর্থনৈতিক উন্নয়ন সর্বোচ্চ হয়। উদাহরণ, পশ্চিম ইউরোপে উন্নত দেশগুলিতে এই প্রকার জনসংখ্যার অস্তিত্ব পাওয়া যায়। জনসংখ্যার শূন্য বৃদ্ধি বলতে কী বোঝো বা অথবা নিশ্চল বা স্থিতিশীল জনসংখ্যা কাকে বলে? কোনো দেশ বা অঞ্চলে জন্মহার এবং মৃত্যুহার প্রায় সমান থাকলে এবং আন্তঃপরিব্রাজন এবং অভিবাসন এবং বহিঃপরিব্রাজন বা প্রবাসনের সমতা থাকলে জনসংখ্যা প্রায় বৃদ্ধি পায় না বললেই চলে বা স্থির থাকে। এইরূপ জনসংখ্যাকে নিশ্চল বা স্থির জনসংখ্যা বলে। কখনো বা একে জনসংখ্যার শূন্য বৃদ্ধিও বলা যায়, যেমন অস্ট্রিয়া এবং ইটালির জনসংখ্যা।
কমিউটিং, যারা খুব অল্প সময়ের জন্য পরিব্রাজন করে, অর্থাৎ দৈনিক কর্মসূত্রে বা অন্য কোনো কারণে যারা একটি স্থান থেকে অন্য কোনো নির্দিষ্ট স্থানের মধ্যে যাতায়াত করে, তাদের কমিউটার এবং যাতায়াতের এই ঘটনাকে কমিউটিং বলা হয়। বর্তমানে অনেক নিত্যযাত্রীরা যাতায়াত ব্যবস্থার উন্নতির জন্য শহরতলি বা দূরের গ্রামীণ এলাকা থেকে রোজ কর্মক্ষেত্রে শহরে আসে এবং দিন শেষে তারা আবার ফিরে যায়। পরিব্রাজন হার বলতে কী বোঝো? প্রতি 1000 জন জনসংখ্যার মধ্যে এক বছর সময়ের মধ্যে আগত বা বহির্গামী জনসংখ্যাকে পরিব্রাজন হার বলে। এটি আবার অভিবাসন হার এবং প্রবাসন হার এই দুই প্রকারও হতে পারে। ঋতুভিত্তিক পরিব্রাজন বলতে কী বোঝো? মানুষের ওপর প্রাকৃতিক পরিবেশের একটি আদর্শ নিদর্শন হলো ঋতুভিত্তিক পরিব্রাজন। পার্বত্য অঞ্চলে শীত ও গ্রীষ্মের আবহাওয়ার পরিবর্তনের জন্য গ্রীষ্মকালে পর্বতের ওপর দিকে এবং শীতকালে নিচে উপত্যকার মানুষ পশুচারণের উদ্দেশ্যে পশুর দল নিয়ে নেমে আসতে বাধ্য হয়। একে ঋতুভিত্তিক পরিব্রাজন বলে। জন অভিক্ষেপের ধারণা দাও। কোনো দেশ বা অঞ্চলে বিগত বছরগুলি জনসংখ্যা বৃদ্ধির ধারা, আর্থসামাজিক অবস্থা বিচার করে ভবিষ্যতে কোনো এক সময় জনসংখ্যা কত হতে পারে তা আগাম পূর্বাভাস দেওয়াকে জনসংখ্যার অভিক্ষেপ বলে। এর বৈশিষ্ট্য, এটি মোটামুটি পূর্বানুমান সবসময় সঠিক হয় না। এর ওপর ভিত্তি করে অনেক সময় বিভিন্ন আর্থসামাজিক পরিকল্পনা একটু পরিবর্তিত হয়। কাম্য জনসংখ্যার কয়েকটি সুবিধা লেখো। কাম্য জনসংখ্যার সুবিধাগুলি হলো আদর্শ মানুষ জমি অনুপাত। কাম্য জনসংখ্যায় মানুষ জমি অনুপাত আদর্শ থাকে, এই জন্য জমির ও মানুষের চাপ খুব একটা থাকে না, আবার জমি অনাবাদিও থাকে না। শ্রমের সুবিধা, কর্মসংস্থান মানুষ জমি অনুপাতে সাম্যাবস্থা থাকায় কোনো কাজের জন্য শ্রমিকের অভাব হয় না। অন্যদিকে শ্রমিকরাও নিজের যোগ্যতা ও সক্ষমতা অনুসারে কাজ পেয়ে যায়। অভিবাসন বলতে কী বোঝো? কোনো অঞ্চল বা দেশে স্থায়ীভাবে বা সাময়িকভাবে বসবাসের উদ্দেশ্যে মানুষ বিভিন্ন স্থান থেকে চলে আসে এবং বসতি স্থাপন করে, তখন তাকে অভিবাসন বা বাস্তুলাভ বলে। এর কারণ কি? উন্নত জীবনযাত্রা, অধিক আয়ের সুযোগ, রাজনৈতিক স্থিতাবস্থা, নিরাপত্তা প্রভৃতি কারণে অভিবাসন ঘটে। মেধা প্রবাহ বা মেধা পাচার বলতে কী বোঝো? কোনো দেশ বা অঞ্চল থেকে শিক্ষিত, দক্ষ এবং অভিজ্ঞ পেশাদার ব্যক্তিদের, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, অধ্যাপক, গবেষক ইত্যাদি, কোনো উন্নত দেশে আরও ভালো সুযোগের সন্ধানে চলে যাওয়াকে মেধা প্রবাহ বা মেধা পাচার বলে। এর কারণ কি? উন্নত জীবনযাত্রার টান, ভালো চাকরি বা আয়ের সুযোগ, গবেষণার সুযোগ, উচ্চ শিক্ষার সুযোগ, যোগ্যতার সঠিক মূল্যায়ন না পাওয়া প্রভৃতি।
10, জনাধিক্যের কয়েকটি সমস্যা লেখো। জনাধিক্যের কয়েকটি সমস্যা হলো জমির ওপর চাপ। জনাধিক্যে জমির পরিমাণের তুলনায় লোক সংখ্যা অধিক থাকায় জমির ওপর মানুষের চাপ অত্যন্ত বেশি। কৃষি, বাসস্থান, শিল্প, পরিবহন সব ক্ষেত্রে জমির ওপর মাত্রাতিরিক্ত চাপ অনেক ক্ষেত্রে ভারসাম্য নষ্ট করে। সম্পদের উৎপাদন। জনসংখ্যার আকার বেশি থাকার কারণে সম্পদের উৎপাদন আশানুরূপ হয় না। মেধালাভ বলতে কি বোঝো? যখন কোনো দেশ থেকে উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাদার ব্যক্তিবর্গ যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, অধ্যাপক, গবেষক প্রভৃতি বসবাস করার জন্য আসেন, তখন সেই পরিস্থিতিকে মেধালাভ বলে। এটি প্রকৃতপক্ষে মেধা প্রচারের ঠিক বিপরীত ঘটনা। কারণ উচ্চ বেতন ও কর্মসংস্থান সুযোগ, গবেষণার সুযোগ, সামাজিক রাজনৈতিক স্থিতাবস্থা, নিরাপত্তা ব্যবস্থা প্রভৃতির জন্য মেধালাভ ঘটে। পরিব্রাজন প্রবাহ কাকে বলে? কোনো একটি অঞ্চল বা দেশ থেকে অপর একটি অঞ্চল বা দেশে নির্দিষ্ট সময়ের ব্যাপ্তিতে যতবার পরিব্রাজন ঘটে সেই সংখ্যাকে পরিব্রাজন প্রবাহ বলে। সহজ ভাষায় বলতে গেলে পরিব্রাজন প্রবাহ হলো একই দিক বরাবর মানুষের স্থানান্তরে একটি প্রবাহ। জনসংখ্যা নিয়ন্ত্রণ বলতে কি বোঝো? কোনো একটি দেশ বা অঞ্চলে মানুষের সংখ্যা নিয়ন্ত্রিত থাকার জন্য গৃহীত নীতি এবং কার্যক্রম সমূহকে জনসংখ্যা নিয়ন্ত্রণ বলা হয়। জনসংখ্যা গুরুত্বপূর্ণ মানব সম্পদ হলেও অতিরিক্ত জনসংখ্যা অনেক সমস্যার সৃষ্টি করে থাকে। এই জন্য জনসংখ্যা নিয়ন্ত্রণ জরুরি। নেক্সট 14 নম্বর কোশ্চেন, কোন কোন কারণে শহর থেকে গ্রামে পরিপ্রব্রজন ঘটে? প্রধান দুটি কারণ লেখো। শহর থেকে গ্রামে পরিব্রাজনের ক্ষেত্রে মানুষের ব্যক্তিগত বেশ কিছু পছন্দ অপছন্দের প্রভাব বিশেষভাবে দায়ী। এর মধ্যে দুটি অন্যতম কারণ হলো শান্তিপূর্ণ জীবনযাপন। গ্রাম হলো প্রকৃতির কোলে লালিত মানুষের জীবনে অন্যতম শান্তির নীড়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, খোলা আকাশ, নির্মল বাতাস, সবুজ শস্যক্ষেত, টাটকা শাকসবজি এবং নীরবতা মানুষের স্বাস্থ্যকর জীবনযাপনের পক্ষে খুবই উপযোগী। সেই কারণে বেশ কিছু শহুরে মানুষ তাদের কর্মজীবনের শেষে জটিল, ব্যস্ত ও কোলাহলপূর্ণ নগর পরিবেশ ত্যাগ করে শান্তিতে বসবাসের জন্য গ্রামকেই বেছে নেন। স্বল্প খরচ। গ্রামের সাধারণ ও সরল জীবনযাপন অপ্রয়োজনীয় খরচ অনেকটাই কমে যায়। বিশেষত এখানে বাড়ি ভাড়া, নতুন বাসভূমির ক্রয় করা, দৈনিক আহারাদির সংস্থান এবং পরিবহন পিছু খরচ শহরের তুলনায় যথেষ্ট কম। তাই শহরের কিছু মানুষ অনেক কম খরচে সরল জীবনযাপন করার লক্ষ্যে গ্রামে চলে আসেন।
জনসংখ্যা এবং জনসংখ্যার ঘনত্ব বলতে কী বোঝো? জনসংখ্যা কোনো নির্দিষ্ট ভৌগোলিক এলাকা, অঞ্চল বা দেশে নির্দিষ্ট সময় বসবাসকারী মোট জনসংখ্যাকে লোকসংখ্যাকে জনসংখ্যা বলে। যেমন 2011 সালের জনগণনায় ভারতের জনসংখ্যা ছিল 12.02 কোটি। জনসংখ্যার ঘনত্ব কোনো ভৌগোলিক অঞ্চল বা দেশে নির্দিষ্ট সময়ে প্রতি বর্গ কিলোমিটারে বসবাসকারী জনসংখ্যাকে বলা হয় জনসংখ্যার ঘনত্ব। অন্যভাবে বলতে গেলে কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চল বা দেশের মোট জনসংখ্যাকে মানে নির্দিষ্ট সময় মোট জমির পরিমাণ দিয়ে ভাগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে জনসংখ্যার ঘনত্ব বলে। যেমন 2011 সালের জনগণনায় ভারতে জনঘনত্ব ছিল 382 জন বর্গ কিলোমিটার। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমাদের আজকে যে জনসংখ্যা ভূগোলের যে কোশ্চেন অ্যান্সার দিলাম তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে 3 নম্বরের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর যেহেতু তোমাদের এখানে কোনো লং কোশ্চেন আসবে না, তাই তোমাদের পরেরটা চলে যাব মানব উন্নয়ন। এখান থেকে তোমাদের নেক্সট আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।